কেন্দ্রের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কৃষকদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যে দাবিগুলো পূরণের আশ্বাস দিয়ে কৃষক আন্দোলন প্রত্যাহার করার, সেই দাবিগুলো পূরণ করছে না সরকার, বরং আইন বাতিল করে এ সরকার ষড়যন্ত্র করছে। এর প্রতিবাদে কৃষকরা যখন আবারও দিল্লিমুখী হচ্ছে, তখন তাদের উপর চলছে অত্যাচার। এর প্রতিবাদে আগামী চোদ্দই মার্চ দিল্লিতে সংযুক্ত কিষাণ মোর্চার উদ্যোগে মহাপঞ্চায়েতের ডাক দেওয়া হয়েছে। আর এই মহাপঞ্চায়েতকে সমর্থন করছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। এরই অঙ্গ হিসেবে সোমবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে গণ অবস্থান কর্মসূচির আয়োজন করা হয় বলে জানান সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য কমিটির কনভেনার পবিত্র কর। আয়োজিত গণ অবস্থানে তিনি বক্তব্য রেখে আরও বলেন, কৃষকদের যখন দাবি পূরণ হচ্ছে না, তখন তারা আবার দিল্লিমুখী হচ্ছে, কিন্তু পুলিশ লেলিয়ে সরকার ড্রোন দিয়ে কৃষকদের উপর কাঁদান গ্যাস ছুড়ে আহত করছে। ইতিমধ্যে পুলিশের গুলিতে একজনের মৃত্যু হয়েছে। এমনকি কৃষকদের মুখের গ্রাস কেড়ে নিতে সরকার যে আইন লাগু করেছিল, সেই আইন প্রত্যাহারের দাবিতে বিগত দিনে যখন আন্দোলন চলছিল, তখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অজয় মিশ্রের ছেলের দ্বারা দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল চারজন কৃষক এবং একজন সাংবাদিকের। দাবি ছিল কৃষক হত্যার অন্যতম অজয় মিশ্রকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করার জন্য, কিন্তু বহিষ্কার না করে পুনরায় লোকসভা নির্বাচনে মনোনীত প্রার্থী করেছে বিজেপি। এর প্রতিবাদেও চলবে আন্দোলন বলে হুঁশিয়ারি দেন তিনি।
তাই এই আন্দোলনের রিপ্রেশনের বিরুদ্ধে এবং কৃষকদের দাবি আদায় করার জন্য আগামী চোদ্দই মার্চ দিল্লিতে রামলীলা ময়দানে সংযুক্ত কিষাণ মোর্চা মহাপঞ্চায়েতের ডাক দিয়েছেন এবং তাকে সমর্থন করেছেন ভারতের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো। এই প্রশ্নেই তাতে অংশগ্রহণ করবেন পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, সেখানে রাজস্থান এবং মধ্যপ্রদেশের কৃষকরা। আর দেশের অন্যান্য জায়গায় রাজধানীতে চোদ্দ তারিখের পূর্বে।
আয়োজিত কর্মসূচিতে এই দিন সংগঠনের নেতৃত্ব ভানুলাল সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Syandan T V.